দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় মোংলা উপজেলা যুবদলের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মোংলা শহরের হোটেল টাইগার গার্ডেন অডিটোরিয়ামে আয়োজিত এই ইফতার ও দোয়া মাহফিলে মোংলা উপজেলা যুবদল নেতা সাইফুল শিকদারের সভাপতিত্বে এবং যুবদল নেতা মোল্লা সোহাইব ইসলাম বাবুর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি আবু হোসেন পনি, সাবেক যুবদল নেতা শাকির শেখ, সাবেক জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক যুবদল নেতা মোল্লা রনি, আবু নাসের, সুমন হাসান, মহিদুল শেখ। উপস্থিত ছিলেন ইকবাল হোসেন রাজু, মুস্তাফিজুর রহমান জনি, মোহসেন নাসির হাওলাদার, রাহুল হাওলাদার, মহিদুল শেখ সহ অন্যান্যরা। এ সময় উপজেলা যুবদলের ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিপুল সংখ্যক নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। বিএনপি সন্ত্রাস, চাঁদাবাজি ও জমি দখলের মতো কোনো অপকর্ম সমর্থন করে না এবং এ বিষয়ে দল জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বিজয়ের জন্য ধানের শীষের বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে হবে এবং মানুষের ভালোবাসা অর্জন করতে হবে।
আমরা যাতে প্রতিটা মানুষের কাছে, প্রতিটা গ্রামে গঞ্জে ধানের শীষের যে প্রতীক, এই প্রতীক নিয়ে আমরা যেন তাদের কাছে যেতে পারি, আমরা যেন তাদের কাছে ভোট চাইতে পারি। আপনাদের ব্যবহারে, আপনাদের কর্মকাণ্ডে এটা যেন ফুটে না ওঠে।
সেই পতিত স্বৈরাচারদের সাথে একত্রিত হয়ে ব্যবসা বাণিজ্য করে নিজের আখের গোছাতে। এই দলের জন্য কোনো কাজ করতে দেখি নাই, কিন্তু আজকে সাদা পাঞ্জাবি গায়ে তারাই এসে মঞ্চে বসতেছে। আর আমার দীর্ঘদিনের শ্রম দেওয়া, দীর্ঘদিনের কষ্ট স্বীকার করা, জেল জুলুম অত্যাচারিত হওয়া সেই কর্মীরা আরো ওই আমলের থেকে এই আমলে আরো বেশি অত্যাচারিত হচ্ছে।
রামপাল মোংলায় আপনারা জানেন ইতিমধ্যে একজন ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হয়েছে। গত পনেরো বছরে যত মামলা হামলা, যত নাশকতা মামলা, যার যে বিপদ হয়েছে কিনা আমরা তার শরণাপন্ন হওয়ার মাত্রই সে তার সমাধান করে দিয়েছে। সেই জনতার এমপি নামে খ্যাত লায়ন ডাক্তার শেখ ফরিদুল ইসলাম।
আমরা সেবা করবো করে আমরা আমাদের নেত্রী আমাদের দেশে সুস্থ হয়ে ফিরে আসুন। আমরা আগামী নির্বাচনে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে, লায়ন ডক্টর শেখ শেখ ফরিদুল ইসলামকে হাত শক্তিশালী করতে রামপাল মোংলা তিন আসনে যুব দলের ঐক্য করে।
সুখে দুঃখে আপদে বিপদে জেল জুলুম অত্যাচারে সবসময় আমরা লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম ভালো মানুষকে আমরা আমাদের পাশে পেয়েছি, কাছে পেয়েছি, সাথে পেয়েছি, রাজপথে পেয়েছি, মিছিলে পেয়েছি, স্লোগানে পেয়েছি।
আলোচনা সভা শেষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দেশ জাতির কল্যাণ কামনা করে দোয়া করা হয়।